হয় ব্রেকআপ করো, বিয়ে। এখন তুমি মাথায় রাখবা, যদি কোনো মেয়েকে তুমি প্রেম করছো, হারাম রিলেশনশিপে আছো, বাট বিয়ের কথা বললে সে একটু একটু পোল্টি মারে, বুঝবা যে ভালোবাসায় ভেজাল আছে, এটা কোনো খাঁটি ভালোবাসা হতে পারে না।
রাখবা, একটু পোল্টি মারে,
এখানে অপশন হচ্ছে ব্রেকআপ, এখানে কোনো বিয়ে নাই। কারণ যেই মেয়ে তোমাকে বিয়ে করতে চায় না, সে প্রেম করে না, সে টাইম পাস করছে, ঠিক আছে?
তোমাকে
সিরাজগঞ্জের কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আপনারা কেমন আছেন সবাই?
সিরাজগঞ্জের
আলহামদুলিল্লাহ। আমাকে মনে হয় আজকে মশাই প্রথম দেখেছেন, তাই না? এদিকে এদিকে এই জায়গাতে কখনো আসি নাই, ভাবছিলাম যে কই যাচ্ছি, কি হবে না হবে। তো এসে যা বুঝতে পারলাম, আজকের এই প্রোগ্রামটা গোটা বাংলাদেশে একটা ঐতিহাসিক প্রোগ্রাম হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলে?
বুঝতে পারলাম
মানুষ দেখবে যে সিরাজগঞ্জের মানুষ এরা কোরআন প্রেমিক মানুষ, ইসলাম প্রেমিক মানুষ, নবী প্রেমিক মানুষ এরা, ঠিক কিনা? অনেক ভালো লাগলো আজকের প্রোগ্রামের আয়োজন দেখে। যুবকদের মাশাআল্লাহ অনেক উপস্থিত রয়েছে। প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা অমরের মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করুন, পড়না আমিন। তো যুবক ভাইরা যারা এসেছো, তোমাদের কাছে একটাই আবদার, তোমরাই হচ্ছ বাংলাদেশের শক্তি, তোমরাই সরকারের শক্তি, জনগণের শক্তি।
এসেছো, একটাই আবদার, বাংলাদেশের শক্তি, জনগণের শক্তি।
তোমরা ঠিক থাকলে দেশ ঠিক থাকবে, তোমরা যদি ভেঙে যাও পুরো দেশটা ভেঙে যাবে।
থাকবে,
তোমাদের উপরে পুরো দেশটা ডিপেন্ড করছে। অতএব মাথায় রাখবা, যদি দেশকে পরিবর্তন করতে চাও, আজ আগে নিজেকে পরিবর্তন করতে হবে।
রাখবা,
আমি তারিক জামিলের একটা কথা বারবার বারবার শুনি, উনি বলেন যে अगर तुम किसी को बदलना चाहते हो तो पहले खुद को बदलो।
যে বদলো।
কথার অর্থ হচ্ছে এরকম, তুমি যদি জাতিকে পরিবর্তন করতে চাও, আগে তোমাকে নিজেকে পরিবর্তন করতে হবে, ঠিক না?
চাও
তো তুমি নিজে পরিবর্তন হও যুবক ভাইরা।
ভাড়া
আর তোমাদেরকে নিয়ে যে মাহফিলে কথা বলি, এই নিয়ে কিন্তু আমার উপরে অনেক প্রেশার আসে, অনেকে অনেক বদনাম করে, ফেসবুকে বাজে বাজে মন্তব্য লেখে।
আছে, লেখে,
মাথায় রাখবা সিরাজগঞ্জের যুবকেরা, কারো মন্তব্য আমাদের গন্তব্য ঠেকাতে পারবে না।
যুবকেরা
আমরা আমাদের ডেস্টিনি অনুযায়ী চলি, আমাদের ভাগ্যে যা আছে তাই হবে, কাউকে ভয় করার সময় আমাদের কাছে নয়।
তাই হবে।
তো আমাদের যুবক ভাই যারা এসেছো, আগে নিজেকে পরিবর্তন করো।
পরিবর্তন করো।
And how can you change your life? কিভাবে পরিবর্তন করবা? প্রথম, এই এদিকে আওয়াজ করবা না।
প্রথম
প্রথম কথা, যদি তুমি নিজেকে কোনো হারাম কাজে জড়িয়ে ফেলেছো, what ever it is, যে কোনো বিষয় হতে পারে, সুদ হতে পারে, ঘুষ হতে পারে, প্রেম হতে পারে,
প্রথম কথা, ফেলেছ, হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে,
Relationship হতে পারে, নেশা হতে পারে, anything could be happen in your life, but যা হয়ে গিয়েছে it was past and we don't don't want to think about past. Past is past. যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। जो गुजर गया गुजर गया, वो तो कभी वापस नहीं आएगा। মাদা মা মাদা লাইসা লাহুল কাদা। যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। বাট আজকে সিরাজগঞ্জের এই মাটি থেকে আমরা নিয়ত করছি, আজ থেকে আমাদের জীবনটা আমরা পরিবর্তন করব। রাজি আছেন তো? বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন যদি কারো শুরুতে আছি, যা বলার বলে নেই, তাফসিরে চলে গেলে কিন্তু সব কথা বলা যাবে না, তখন ধারাবাহিক আমাকে তাফসির পেশ করতে হবে। যদি কারো রিলেশনশিপ হয়েও যায় যে হুজুর আমি করে ফেলেছি, দুইটা অপশন, হয় ব্রেকআপ করো, বিয়ে। এখন তুমি মাথায় রাখবা, যদি কোনো মেয়েকে তুমি প্রেম করছো, হারাম রিলেশনশিপে আছো, বাট বিয়ের কথা বললে সে একটু একটু পোল্টি মারে, বুঝবা যে ভালোবাসায় ভেজাল আছে, এটা কোনো খাঁটি ভালোবাসা হতে পারে না। এখানে অপশন হচ্ছে ব্রেকআপ, এখানে কোনো বিয়ে নাই। কারণ যেই মেয়ে তোমাকে বিয়ে করতে চায় না, সে প্রেম করে না, সে টাইম পাস করছে, ঠিক আছে না? আর বিয়ের আগে কোনো রিলেশন, এটা কি হালাল না হারাম? তাহলে যদি প্রেম থাকে, হয় ব্রেকআপ না হয়, আপনার কথা বলে না কেন বামের ভাইয়েরা? হয় ব্রেকআপ না হয়, আল্লাহ আগে সবাইকে বিয়ে করার তৌফিক দান করুক, পড়না আমিন। ভাইরে, বউ ছাড়া জীবন কোনো জীবনই না, এটা কোনো জীবনের মধ্যেই পড়ে না। এই যে চলছে শীতকাল, যাদের বউ নাই তারাই বোঝে যন্ত্রণা কারে কয়, ঠিক না? মশারি নিজে টাঙাও, জামা কাপড় নিজেই ধও, রান্নাও নিজে করো, নিজেই খাও। অতএব বউ ছাড়া জীবন কোনো জীবনই হতে পারে না। অতএব যার অ্যাবিলিটি আছে, মোটামুটি সামর্থ্য আছে, আমরা নিজের পায়ে দাঁড়াবার আগে আগে বিয়ে করবো। ঠিক না বলো যুবকেরা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। দুই, এই এই কথা বুঝবেন, নিজেকে পরিবর্তন যুবক ভাইরা কিভাবে করতে পারেন। দুই নাম্বার হচ্ছে নিজের ক্যারিয়ারকে সুন্দর করবেন। মাথায় রাখবেন, যে ক্যারিয়ারকে বাদ দিয়ে আপনি আজকে মেয়ের পেছনে ঘুরবেন, মেয়েরা কিন্তু খুবই চালাক, আবার খুবই ভালো। যেই মেয়েকে আপনি পছন্দ করবেন, ক্যারিয়ার ঠিক করার আগে মেয়েরা আপনাকে শুরুতে পাত্তা দিলেও কি হবে, বিয়ের সময় কিন্তু আপনাকে বিয়ে করবে না। বিয়ের সময় সে তাকেই বিয়ে করবে যার কাছে মানি আছে, টাকা আছে। Money is everything, টাকাই সবকিছু আজকাল আমাদের এই দেশে।
আর টাকা থাকলে মেয়েরা টাকলাকেও বিয়ে করতে এক মুহূর্ত দ্বিধাবোধ করে না। অতএব নিজের ক্যারিয়ারটা সুন্দর করতে হবে।
করতে হবে,
যার ক্যারিয়ার সুন্দর হবে তার ভাগ্যে দেখবে এমনিতে সুন্দর বউ চলে আসবে, ঠিক কিনা বলো?
হবে
আল্লাহ আমাদের সবাইকে ক্যারিয়ারটা সুন্দর করার তৌফিক দান করুন, পড়া আমিন। আর এখানে অনেক <clears throat> বাবারা আসছেন, অনেক মুরব্বী আব্বা জানরা আসছেন।
বাবারা আসছে, আসছে,
মাথায় রাখবেন, মুরব্বী মুরব্বীরা হচ্ছে আমাদের আদর্শের জায়গা।
জায়গা।
আর যাদের বাবা বেঁচে আছে, যুবকদেরকে বলবো খবরদার, বাবার মাথায় কাঁঠাল ভাঙ্গা বাদ দিয়ে দাও।
খবরদার, দিয়ে দাও।
আর কতদিন তুই বাপের উপরে খাবা? আর কতদিন খাবা তুই বাপের উপরে? এখন সময় এসেছে বাবার টাকায় আমি চলবো না, আমার টাকায় আমার বাবা চলবে, ঠিক কি না? নিজেকে সেই লেভেলে নিয়ে যাও, এই ওয়াজ মাহফিল থেকে মেসেজ নিয়ে যাও।
নিয়ে যাও, নিয়ে যাও,
যদি পরিবার তোমার সম্মান তুমি বাড়াতে চাও, মাথায় রাখবা, ইনকাম যখন শুরু করবা, বাপের কাছেও সম্মান বাড়বে, মায়ের কাছেও সম্মান বাড়বে, বউয়ের কাছেও তোমার সম্মান বেড়ে যাবে, ঠিক কি না?
চাও
আর আমাদের সবাইকে নিজের ক্যারিয়ারে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
ক্যারিয়ারে
আজকে প্রোগ্রামে সবাই আসতে পেরে খুশি না বেজার? সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। সিরাজগঞ্জে পুরো বছরে এই একটা প্রোগ্রাম রেখেছি কয়েকদিন আগে, এবং এই প্রোগ্রামটা আসলে রাখার কথা ছিল না।
আগে ছিল না।
মূল কথা হচ্ছে এই, যা আল্লাহ লিখে রেখেছে এটা পৃথিবীর কেউ পরিবর্তন করতে পারবে না। ওরা খুবই স্ট্রং কমিটি, অনেক যোগাযোগ করেছে, প্রত্যেকটা রুলস মেনেছে। আজকে আমি চলে আসছি, বাট প্রোগ্রাম এখনো সফলতার দিকে যায় নাই।
বা যায় না।
সফল হবে তখন যখন আমার ওয়াজ শুনে দোয়া করে নিজের জীবনের পরিবর্তনের তাওবা করে আমরা বাসায় যাব, তখন প্রোগ্রামটা সফল হবে।
তখন দোয়া করে যাব,
ঠিক আছে না যুবক ভাইরা? এবার বলেন, শেষ পর্যন্ত থাকবেন না কে কে হাত তুলেন? বোঝে নাই, না বুঝে হাত তুলছেন, মানে আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। গত কয়েকদিন আগে দেখবা ফেসবুক খুব ভাইরাল হয়েছে, চট্টগ্রামের একটা মেয়ে তার শ্বশুরকে মেরে ফেলছে।
মেয়ে মেরে ফেলছে,
তো বলছে তুমি দোষ করেছো এইটা, কি করলা তুমি এইটা?
তুমি এইটা
তো বলছে আমি কি বলেছি যে আমি দোষ করি না? আমি বলেছি, আমি তো দোষী।
বলেছি খুশি
তো বলছে তুমি এই কাজটা কেন করলা? বলছে আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে না। তো তোমাদের আবেগ দিয়ে না বিবেক দিয়ে ওয়াজ শুনতে হবে, দোয়া করে দেন বাসায় যাব।
হবে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার সবাইকে সেই তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। ভাই আপনার সাউন্ড এক পাশে বেশি আর এক পাশে কম, মাইকম্যান সাউন্ড ঠিক আছে, আপনাকে কোনো বদনাম করছি না।
পাশে কম করছি না,
এই যে ঝ্যান ঝ্যান আওয়াজটা হচ্ছে এটা একটু কমায় দেন, কথাটা হবে স্পষ্ট ভাষায়, এটা ঠিক করে দেন।
কমায় দেন, ঠিক করে দেন।
তো যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বাজানরা, এটা তাকবীর দিব তিনটা, তিনটা তাকবীর দিয়ে আমরা আমাদের যে নির্ধারিত সূরা আছে সে সূরা থেকে তাফসীর পেশ করব।
আমরা। তিনটা আছে পেশ করব।
তো আগে তাকবীর দিবেন যাদের বউ আছে তারা, আর দ্বিতীয় তাকবীর দিবেন যাদের বউ টউ কেউ নাই, সিঙ্গেল পার্টি যারা তারা।
আছে তারা
তো বউ আছে আজকের মাহফিলে মুরব্বী যুবক কে কে আছে একটু হাত তুলেন তো দেখি, মুরব্বীরা যুবকেরা। আপনার বউ আছে? আপনার বউ নাই? আচ্ছা আচ্ছা, হাত নামান, হাত নামান। যাদের বউ আছে তারা হাত তুলেছে। এবার বিবাহিতরা তাকবীর দেন একটা, দেখবো কাদের পাওয়ার, কাদের শক্তি বেশি। বিবাহিতরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সর্বনাশ, আজকে বিবাহিতরা পাশ করে ফেলবে না যুবকেরা, খুব ভাবসাব খারাপ। তো সিঙ্গেলরা একটা কাশি মারো, লিল্লাহি তাকবীর। সিঙ্গেলরা বিনা ভোটে পাশ করছে, খুব ভালো। এবার সবাই মিলে আবার তাকবীর দিব, লিল্লাহি তাকবীর। হাত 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 উঠাতে হবে, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, পড়া আমিন।